কত সালে মুক্তিবাহিনী নামে একটি বাহিনী গঠন করা হয়?
এগারোই জুলাই।
উনিশশো একাত্তর সালে এগারো এগারো জুলাই।
জুলাই।
তারপরে দেখেন মুক্তিবাহিনীর প্রধান কে ছিলেন? প্রধান মুক্তিবাহিনীর প্রধান কে ছিলেন বলেন দেখি কে ছিলেন?
Captain general Mohammad
Ataul Gani Osmani. Ataul Gani Osmani, Ataul Gani Osmani. তারপরে দেখেন মুক্তিবাহিনীর প্রধান কে ছিলেন? মুক্তিবাহিনীর প্রধান কে ছিলেন?
captain A K Khandakar.
আচ্ছা, মুক্তিবাহিনীর উপপ্রধান কে ছিলেন? উপপ্রধান কে ছিলেন? Captain A K Khandakar. Captain A K Khandakar. তারপরে দেখেন মুক্তিবাহিনী কতটি ফোর্সে ভাগ করা হয়? ফোর্সে ভাগ করা হয় কয়টি?
এগারোটি না তিনটি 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 তিনটি
না, তিনটি। ফোর্স হচ্ছে তিনটি, আর যখন হচ্ছে সেক্টর বলা হবে তখন হবে কয়টি?
এগারোটি।
তিনটিতে ভাগ করা হয়। তাহলে জেড ফোর্সের নেতৃত্ব দেন কে?
Zia
শহীদ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। জিয়াউর রহমান। তারপর দেখেন হচ্ছে যুদ্ধের সময় সারা দেশকে কতটি সেক্টরে ভাগ করা হয়? এটা হবে এগারোটি সেক্টর। তারপর এটা দেখেন কেন এগারোটি সেক্টরে যুদ্ধকে ভাগ করা হয়? কেন ভাগ করা হয়?
যুদ্ধ পরিচালনার সুবিধা
যুদ্ধ পরিচালনা সুবিধার জন্য। যুদ্ধ পরিচালনা সুবিধার জন্য সুবিধার জন্য। পরেরটা দেখেন যুদ্ধের অপারেশন শেষে কত নং সেক্টরে সবাই ফিরে আসতেন?
দশ দশ
কত নম্বর? মানে যুদ্ধ শেষ করার পরে একটা সেক্টরে তারা ফিরে আসতো, সেটা হচ্ছে দশ নং সেক্টরে ফিরে আসতো।
দশ নং
তারপরে দেখেন কত হাজার বাহিনী নিয়ে মুক্তি ফৌজ গঠন করা হয়? কত হাজার? তিরিশ হাজার। তিরিশ হাজার। পরেরটা দেখেন তিরিশ হাজার বাহিনী নিয়ে কি গঠন করা হয়?
মুক্তি বাহিনী, মুক্তি ফৌজ।
মুক্তি ফৌজ। তাহলে এই ছিল আজকের মতো ক্লাস, আশা করি বুঝতে পারছেন।